জামাই আইছে।
বউ জানো আজকে কি হইছে? হ্যাঁ, বউ কথা কয় না যে। ওগো কি রান্না করছো আজকে? ও মা, বৌদি আবার কথা কয় না। ও কথাও কয় না, আবার যেখানে বসতেছি সেখান থেকে উঠে চলে যেতেছে।
খাবার টেবিলে রেখে আসছি, খাইলে খাক, না খাইলে না খাক।
কি গো ভাত খাইবা না? ক্ষুধা লাগছে তো, চলো। আরে কথা বলতেছো না কেন? কথা তো বলো।
এখন খুব কথা বলতে মন চাইতেছে, যাও একবারে মুখে তালা লাগাই দিলাম। এই বাড়িতে একটু কথা বলা যায় না কিছু না, বলবো এত কথা কেমনে বলো। যাও একবারেই চুপ হয়ে গেলাম। দেখছো ঠিক সে চলে গেছে। কই একটা বার তো একটু পাশে এসে ভালো মতো বইসা কথা বলাইতে পারতো। সে এতটুকু ফিল করতে পারলো না। একটা মেয়ে সারাদিন কথা বলে, সে মেয়েটা হঠাৎ করে চুপ হয়ে গেছে। যে মেয়েটা সবসময় সবকিছু ফিল করে, সে মেয়েটা আজকে চুপ হয়ে গেছে। তার ভিতরে কতটা কষ্ট লুকানো। না সে এগুলো বুঝবে কেন, নয়তো তো তার আমার কথাগুলো বিরক্ত লাগতো না। তার কাছে তো আমি সারাক্ষণ বক বক করি, বক বক করি, মাঝে মাঝে বলে প্যান প্যান করো, আবার এটাও বলে ঘ্যান ঘ্যান করি। আমি তো তার কাছে প্যান প্যান ঘ্যান ঘ্যান ম্যান ম্যান পিন পিন। থাক, আমার এই মুখ আমি বন্ধ করে দিলাম, আর এই মুখ খুলবো না তার সামনে। না তাতেও তো তার কোনো সমস্যা নাই, এগুলোতেও তার কিচ্ছুই হইতেছে না।
এই আমার অফিসে পড়ার ওই কালো প্যান্টটা কই?
খালি লাগে আমার প্রয়োজনে। জানি, কিন্তু কমু না, খুঁজা নাও। মুখ যখন একবার বন্ধ করছি, মুখ বন্ধই করে রাখবো।
আরে প্যান্টটা খুঁজে পাইতেছি না, কই? দাও না একটু খুঁজা। খুঁজে আবার ওইদিকে তাকায় আছে, দাও না একটু খুঁজে, আমার অফিসে যাইতে দেরি হয়ে যেতেছে তো। দূর বুঝছি দিব না, আমারই খোঁজা লাগবো।
আমি মনে বলছি দিব না, ভালো করেও তো বলতে পারতো যে কথা বলো, ক্ষমা করে দাও। সে বুঝতেছেই না আমি কেন রাগ করে আছি, সে বুঝতেছেই না আমি কেন চুপ করে আছি। হ্যাঁ, আমার এত বিরল রোগে ধরছে, এই জন্যই আমি চুপ করে আছি, এটাই সে মনে করতেছে। সে আগে আমার পাশে বইসা আমার থেকে কারণটা জানবো, সমস্যাটা শুনবো, আমার আগে কথা বলাইবো, তারপরে অন্য কিছু। কিন্তু না, সে আগে তার প্রয়োজনটা, তার কি কি লাগবো সেইগুলো এসে আমার জিজ্ঞাসা করবো। এরপরে আর কোনো গুরুত্বই নাই যে আমি কেন কথা বলি না। ওই যে প্যান খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতেছে, অথচ চোখের সামনে কমু না তো আমি কোনো কিছু। কেমনটা লাগে চোখের সামনে রেখা উল্টা পাল্টা সবকিছু খুঁজতেছে, আমার মেজাজ সেই গরম হয়ে যেতেছে দেখা। একটা ব্যাক করবে না, ব্যাক করবে না, আমি সবকিছু বলে তাও আমার মনে কষ্টটা বোঝে না।
কই একটু দাও না খুঁজা।
ওই যে ওর পেছনেই, কিন্তু তাও দেখতেছে না। ধুর, আমি ওইদিকে দেখমুই না, পাইলে পাক, না পাইলে না পাক। আমার কথা তো খুব বিরক্তকর, তাহলে আমি দেখাই দেবো কি লেগা। ও আমার স্বামী, এর জন্য যে স্বামীর কাছে আমার কথা ঘ্যান ঘ্যান প্যান প্যান পিন পিন, সেই স্বামীর সাথে কথা বলে আর কি হইব? আমি কোনো কথাই বলুম না, চুপ করেই থাকবো।
তোমার মুখে কি হয়েছে একটু কইতে তো পারো।
জন্ডিস হয়েছে, জন্ডিস, এখন নিয়ে রোদে দিয়ে রাখো।
এইটা আবার কেমন জিনিস, চুপ হয়ে থাকবো?
চুপ না হয়ে থাকলেও তো শান্তি নাই। আবার আসছে, এটা কি রকম জিনিস?
আরে কি বলতেছো একা একা, আমার দিকে তাকায় বলো দেখি।
আমার ঠেকা পড়ছে, ওনার দিকে তাকায় কথা বলা লাগবো।
বুঝি না কি পিন পিন করে বলতেছো, আমার কাজে লাগবো জিনিসটা, একটু তাড়াতাড়ি কও দেখি।
আমি বলবো না, আমার প্রয়োজনে কাজে লাগবো আর আমি তারে বলবো?
এইরকম মানুষ তো আমি জীবনে দেখি নাই। কি হয়েছে আমারে কইবা? কোনো কথা নাই কিচ্ছু নাই, চুপ করে আছো। সেই কালকে অফিস থেকে এসে দেখতাছি এই অবস্থা।
হ, আমারে তো আশিক জিনে ধরছে, উনি কিচ্ছু জানে না, উনি দোয়া তুলসী পাতা যত সব।
আরে বাবা, আবার উঠে চলে গেল। মাইয়া মানুষের হঠাৎ কখন কি হয় কিচ্ছু বোঝার উপায় নাই। ও মা, ঘুম থেকে ওঠার পর থেকে কালকে থেকে কোনো কথা নাই। অফিস থেকে আসার সময় ফোন দিলাম বাজার কি লাগবো, তাও ধরলো না। অফিস থেকে আইছি, ও মা কথা কনা। এইগুলো আবার কোন ধরনের সমস্যা? ঘরে কি খাবার দাবার আছে সব? এই তোমাদের মাইয়াদের সমস্যা কি কও দেহি, হুদায় কথা কও না, কি হইছে? এগুলার মানে কি?
হ্যাঁ, আমি যে কথা বলি না মনে হয় সে জানে না। চৌধুরী সাহেব এত ভাব নিয়ে কথা বলবেন না। আপনারা তো জানেনই না আপনাদের বউরা কেন রাগ করে থাকে, সেজন্য রাগ করছে সেটা তো আপনারা বুঝেনই না। বউ রাগ করে থাকলে, চুপ করে থাকলে এটা একটা বিরল রোগ আপনাদের কাছে। এইগুলো আপনাদের কাছে শুধু সমস্যা মাত্র।
কি করছি আমি শুনি?
না, আপনি এটা জীবনও বুঝতে পারেন নাই আর বুঝবেনও না। পরশুদিন রাত্রেবেলা শুধু গেছিলাম আপনার কাছে একটু গল্প করার জন্য। কোনো কথা বলার আগে আপনি উঠা বলতেছেন প্যান প্যান করো না তো, এখন আমি একটু শুমো। যার কথা তো প্যান প্যান, তার সাথে তো আর এত কথা বলে লাভ নাই, তাই না? আপনাদের পুরুষদের কাছে এটা ঘ্যান ঘ্যান প্যান প্যান, অথচ আমরা সারাটা দিন অপেক্ষা করে থাকি স্বামী বাসায় আসলে তার সাথে কথা বলবো। এটা আমাদের জন্য একটা আবেগ, এইটা আমাদের কাছে সারাদিন পরে একটা সব থেকে ভালো একটা অনুভূতি। আর বলবো কি হয়েছে কদিহি, কি ঢং শুরু করছো? তোমাদের মাথার ভিতরে আসলে সেই ঘিলুই দেয় নাই যে তোমরা বুঝবা যে বউ রাগ করে আছে। কেন রাগ করে আছে সেটা তো আরো বুঝো না, যত সব।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।